আসসালামু আলাইকুম শাইখ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
শাইখ, প্রথমে আমার সুস্থতা এবং হেদায়েতের উপর অটল অবিচল থাকার জন্য দোয়া চাইছি।
কোথায় কোথায় কোথা থেকে বলছেন?
আমার বাড়ি রাজশাহী চাপাই, বর্তমানে কুমিল্লা থেকে বলতেছি।
মাশাআল্লাহ, বলেন। জি, আল্লাহ দ্বীনের উপর প্রতিষ্ঠিত রাখো।
জি, বলতেছিলাম তো আমার প্রশ্ন হলো যে আমাদের অফিসে বাইরে থেকে একজন কোরআনের হাফিজ দিয়ে সালাতে মানে জামাতে সালাত আদায় করি। তো হাফেজ যখন উজু করে মাথা মাসা করার সময় শুধু মাথার সামনের দিকটা করে, পুরা মাথা মাসা করে না।
হুম হুম জি।
তো এভাবে উজু করলে কি পরিপূর্ণ উজু হবে এবং সালাতে কোনো ঘাটতি হবে কিনা?
আপনি যদি আহলুল হাদিস হন, কোরআন সুন্নাহর অনুসারী হন, তো আপনার জন্য তো জায়েজ নয়। কিন্তু একজন হানাফি লোক, ওর জন্য ঠিক না, সে খেলাফ করছে, সেই হাদিসের খেলাফ করছে এবং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শের খেলাফ করছে। কিন্তু যেহেতু চারটি মযহাবের যে কোনো মযহাবের আমল করলে, যখন থেকে মযহাবের তকলিদ শুরু হয়েছে, কোন ইমাম বলেননি যে তাদের আমলগুলি বাতিল হয়ে যাবে। আমাদের কাছে ইমাম মালিক রাহিমাহুল্লাহর কাছে বা আহলে হাদিসদের কাছে পুরো মাথার মাসা ফরজ, কিন্তু শাফি মযহাবে দু চার পাঁচটা দশটা চুল ছুঁয়ে নিলে হয়ে যায়, আর হানাফি মযহাবে চার ভাগের এক ভাগ মাসা করলে হয়ে যায়। তো কোন ইমাম এই কথা বলেননি, ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ বলেননি, না সেখানে বাজ বিন উসাইমিন বলেছেন না যে তাদের নামাজই হয় না, তাদের উজুই হয় না, এইরকম কথা বলেননি। এগুলো বাড়াবাড়ি কথা হয়ে যাবে। সুতরাং চার মযহাবের কোন একটা মযহাবের যদি অন্ধ মুকাল্লিদ হয়, আল্লাহ মাফ করবেন, আল্লাহ কবুল করবেন, আল্লাহ হেদায়েত দান করবেন, কিন্তু আপনার জন্য জায়েজ না। আপনি যখন সহি বিষয়টি পেয়ে গেছেন, তো আপনি ওর দেখা দেখি চার ভাগের এক ভাগ মাসা করবেন সামনের দিকটা একটু, আপনার জন্য জায়েজ নয়, আপনার উজু হবে না, কারণ আপনি সেই মযহাবের মুকাল্লিদ না। আল্লাহ তাতে থেকে আপনাকে মুক্তি দিয়েছে, আলহামদুলিল্লাহ পড়েন, আল্লাহ শুকরিয়া আদায় করেন। বাকি তাকে আল্লাহ মুক্ত করেনি, তার জন্য আল্লাহ সেই কল্যাণ চাননি যে কল্যাণ আপনার জন্য চেয়েছেন, যে কোরআন সুন্নাহর নির্ভেজাল অনুসরণের তৌফিক দান করেছেন। কিন্তু তাদের নামাজকে বাতিল করে দিবেন, তাহলে কোটি কোটি মানুষের নামাজ বাতিল হয়ে যাবে। হ্যাঁ, সমস্ত শাফিদের, সমস্ত হানাফিদের নামাজ বাতিল হয়ে যাবে না, এটা কেউ বলে। সুতরাং এরকম বাড়াবাড়িতে যাবেন না, আর নিজের নিয়ে চিন্তা করুন, কার নামাজ হচ্ছে না হচ্ছে সে রবের সাথে বুঝে। জি, জাযাকুমুল্লাহ।